Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো সকালবেলা উঠে আজকে আর কোনো কথা নেই, ওয়ার্কআউট করতেই হবে। অনেক দিন থেকে নিজেও ভাবছি করবো, হাজব্যান্ডও জোর করছিল, কিন্তু আর সময় হয়ে ওঠে না। সময় আসলে নিজের থেকে বের না করলে সময় কখনোই হয়ে ওঠে না। তো আজকে তো শনিবার, বাবানের স্কুল নেই, স্কুল ছুটি, তো ওই জন্য একটু দেরি করে উঠেছি, নাহলে ভোরবেলা ঘুম ভেঙেছিল, আবার ঘুমিয়ে পড়েছি। তো এই তো উঠলাম সাতটার সময়, বাবানের বাবা উঠে জিমে চলে গেছে, আর কারেন্ট নেই, ওই জন্য ট্রেডমিলে দৌড়তে পারছি না। তো আজকে তো ফার্স্ট টাইম ট্রাই করছি, আর একদিনে প্রথম দিন, আর প্রথম দিনে হাত পা তো পুরো ব্যথা হয়, তো আজকে কারেন্টও নেই, তো এমনি ওয়ার্কআউট করছি আর কি, ইউটিউব দেখে দেখে। প্রচণ্ড গরম লেগে গেছে এইটুকু টাইমেই, প্রায় আধ ঘন্টার মতো করলাম, এইটুকুতেই গরম লেগে গেছে। আমার ছানারা এখনও ওঠেনি। তো কালকে রাতে বাবানের বাবা, মানে কালকে বিকেলবেলা বাবানের বাবাকে বলেছি যে আজকের থেকে করবো, বলছে করবে যখন, মানে মেন তো পেটটা, পেটটা এত বড় হয়ে গেছে, তো আর কি নিজের মনের মতো ড্রেস পরা যায় না পেটটা এরকম থাকলে। তো বাবানের বাবা বলেছে তার সঙ্গে সঙ্গে হালকা একটু করে ডায়েটিং করো, তাহলে তাড়াতাড়ি কমে যাবে। ও নিজে করেছে, মোটামুটি দু মাসের মধ্যে দশ কিলো ওজন কমিয়েছে। তো সবাই তো ওকে দেখে সারপ্রাইজ, আর সবাই ওর কাছে জানতে চায় কি করে ওয়েট, মানে এত তাড়াতাড়ি ওয়েট কমলো। তো বলে খুব কষ্ট, এত তাড়াতাড়ি ওয়েট কমানো অনেক কষ্ট, ওই কয়েকটা করে ভাত খেয়েছে। আমি তো আর সেরমভাবে পারবো না, কারণ আমার সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলাতে হবে, নিজের শরীরটাও ভালো রাখতে হবে। তো তার মধ্যে থেকেও মানে যতটুকু করা যায় ততটুকু করব। কালকে আমার জন্য অনেক কিছু এনেছে ও, অনেক কিছু খাবার এনেছে ডায়েটিংয়ের জন্য। তো যাই হোক, আজকের থেকে স্টার্ট করব। এর আগে ডায়েটিং আমি কখনো স্টার্ট করিনি, কিন্তু এক্সারসাইজ অনেকবার স্টার্ট করেছি, আবার বন্ধ হয়ে গেছে। তো চাইছি না এবার আর এক্সারসাইজটা বন্ধ করতে। সকালে যদি টাইম না পাই বিকেলবেলা করব, তো করবো আর কি, কন্টিনিউ করবো। তাতে না শরীরটা অনেক ভালো থাকে। আর আমার পায়ের প্রচণ্ড মানে ব্যথা, এই প্রবলেমগুলো হচ্ছে, তো এক্সারসাইজ করলে এই প্রবলেমগুলো একদমই হয় না। তো যাই হোক, চলো সকালে এক্সারসাইজ হয়ে গেল, এখন আস্তে আস্তে কাজ করতে হবে। কাজ কিচ্ছু করা হয়নি, ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ ট্রেশ হয়ে তো এক্সারসাইজ করলাম। তো এখন আর কি ঘরটা ঝাড় দেবো, বাসন টাসন তো নেই, ওই আর কি গোপাল আছে আমার, গোপালকে ওঠাতে হবে, আবার আমার দুই গোপাল উঠবে, তাদেরকে খাওয়াবো। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। এইটাই সব থেকে ছোট, এই যে এই কলাটা।
কোনটা?
হুম হুম।
কি জল ধরবে না? বাবারের বাবাই তো খাওয়া দাওয়া করে চলে গেল অফিস, অফিস থেকে ফোন করেছিল, তাড়াতাড়ি গেল আজকে, তাড়াতাড়িও না, সাড়ে নটা বেজে গেছে। এই তো খাবার খাবার রেডি, আমার জন্য বাবানের বাবা বানিয়েছে, এখন ওটস করেছে, ও আজকে ওটসই খেয়েছে। তো আজকে রুটি করার মানে টাইম ছিল, তো বলছিল আজকে ওটসই খেয়ে যাই, ওই আমার জন্য বানিয়েছে, ওরটাও খেয়ে গেছে। এখানে ছোট দুধ ব্রেড দিয়ে খাওয়াবো, আর বাবানের ম্যাগি হচ্ছে, হয়নি এখনও, বসিয়ে এসেছি। তো বাবান ঘুম থেকে উঠে ফ্রেশ হলো, আর ছোট ঘুম থেকে ওঠার পর আমার সঙ্গে আবার অনেক এক্সারসাইজ করেছে, তাই না ছোট? ছোট একটু এক্সারসাইজ করে দেখাও তো, Exercise করো একটু,
Huh? What?
Jumping jumping exercise করো।
What the freak?
আমি যেরকম যেরকম করছিলাম সেরকম সেরকমভাবে ও করছিল। তো বাবান তো পায়নি, বাবান তো ঘুম থেকে অনেক দেরিতে উঠেছে। না বসো,
কোথায়? কোথায়?
খাবে ছোট আপু? পেপি আছে তো।
Ready, set, go!
ছেলেরা এখন খেলায় ব্যস্ত। তো বাবানকে বই পড়ালাম, বই পড়িয়ে একটু জামা কাপড় ধুয়ে দিলাম, অল্প কিছু ছিল, আরও অল্প কিছু আছে, ওগুলো আবার ভিজিয়ে টিজিয়ে রাখলাম, স্নান টাইমে ওগুলো ধুয়ে দিলাম। আজকে তো ওটস খেয়েছি, মানে ওটস খেতে আমার এমনি বরাবরই আগের থেকেই ভালো লাগে না। বাবানের বাবা তো আগেও অনেকদিন খেয়েছে যখন ও ডাইটিং করতো, এখন তো ডাইটিং করে না, শুধু ওই একবেলা করেই ভাত খায় আর রাতে রুটি খায়। যাই হোক, মশলা ওটসটা তাও মোটামুটি ঠিক আছে, কিন্তু প্লেন যেটা সেটা তো আরও বাজে খেতে। তো বাবানের বাবা মশলা ওটসটাই এনেছে, আরও অনেক কিছু এনেছে। তারপর কি বলে খেজুর, খেজুর খেলাম এখন। এখন না আমার অনেক খিদে পেয়ে গেছে জানো, অল্প একটু খেয়েছি, মানে কোনো রকম খেতে হয়, এক চামচ করে খেয়ে আবার জল দিয়ে গেলে, মানে বাচ্চাদের যেরকম করে বাচ্চারা না খেতে চাইলে যেরকম করে খাওয়ায় ওরকমভাবে খেয়েছি আমি। তো এখন এই তো সবজি কাটছি, এদিকে অল্প চিচিঙ্গা ভাজা বসিয়েছি, আর এখানে ভাত বসিয়েছি। আজকে রান্না করবো সয়াবিন, আর তার সঙ্গে পনিরও আছে, সয়াবিন আর পনির মিক্সড করে আর কি একটা তরকারি বানাবো। ওই চিচিঙ্গা ভাজা করবো, আর ভাবছি একটা চচ্চড়ি বানাবো। অনেক ধরনের সবজি আছে, আর এখন তো সবজি টবজি ওগুলো বেশি বেশি করে খেতে হবে, স্যালাড খেতে হবে, মানে এই ধরনের সবজি টবজি টাইপের জিনিস একটু প্রোটিন টোটিন আর কি বেশি খেতে হবে। তো এদিকে খেলা করে জানো, বারবার শুধু ঝগড়া করে, একটু পরে পরেই কতবার করে যাই।
দুজনকে দুই ঘরে দিয়ে আসি, খেলনা দিয়ে দুই ঘরে, একটু মানে পাঁচ দশ মিনিট থাকে, আবার একসঙ্গে এসে আবার মারামারি করে। কি যে মুশকিল কাজ করতে, আমার অনেক কষ্ট করে কাজ করতে হয় জানো তো। আর বাবানের বাবা তো এখন রুটি খায়, মানে সকালবেলা রাতের বেলা দুবেলাই রুটি খায়। তো আজকে তো ওটস খেয়েছে, ওর খুব খিদে পেয়ে গেছে। একটু আগেও এসেছিলো, এই জানালা দিয়ে এসে উকি মারছে, বলছে আমার খুব খিদে পেয়ে গেছে। তারপর একটা ব্রেড দিলাম, তারপর বিস্কিট ছিল, কিছু রান্না করিনি তো খেয়ে তারপর একটু জল খেয়ে আবার চলে গেল অফিসে। আজকে তো শনিবার, আজকে হাফ ডিউটি। তো ওকে বললাম যে চলো একটু বাজারে যাই, টুকিটাকি কয়েকটা জিনিস কেনার আছে, ছোট জুতো কিনতে হবে। ওই ঘরের জুতোটা, মানে বাইরে সবসময় যেই জুতো পরে থাকে সেই জুতোটা আসার সময় বাড়িতে ভুলে রেখে এসেছি, তো জুতো কিনতে হবে। আরও টুকিটাকি দু একটা জিনিস কিনতে হবে, আমার একটা রিমুভার কিনতে হবে, নেল পালিশ আছে কিন্তু রিমুভারের জন্য আমি ঠিক মতো নেল পালিশও পরতে পারছি না। আমি বাবানকে বকা দিব। হুম তো এখন এই যে সাড়ে তিনটে বাজে, খাওয়া দাওয়া, স্নান, পুজো দেওয়া সব কিছু কমপ্লিট করলাম। ভাবছিলাম তোমাদের বললাম না যে বাজারে যাবো, দেখো আজকেও অফিস থেকে ডেকেছে। তো বাবানের বাবা তো খাওয়া দাওয়া করে দুটোর সময় চলে গেছে অফিসে, ও তো স্নান সকালবেলাই করে নিয়েছিল, তো খাওয়া দাওয়ার সময়টা পেয়েছে, খাওয়া দাওয়া করে চলে গেছে। তো আমি এখন এই যে ছোটোর জন্য খাবার বানালাম, এত ঘুম পাচ্ছে এখন কাজ করে, পাঁচ মিনিট ধরে বসে আছি, মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়ি। ছোটকে খাইয়ে দাইয়ে তারপর একটু রেস্ট করবো, জানি না ঘুমাবো কি না, শুয়ে পড়লে তো ঘুমিয়েই পড়বো। ভিডিও এডিট করতে হবে আবার, ভিডিও এডিট না করলে তো দিতেও পারবো না। সন্ধ্যাবেলা আজকে এরকম ঘুমটা ঘুমিয়েছিলাম, মানে কি বলবো, কোন দিক দিয়ে সন্ধ্যা পার হয়ে গেছে বলতেই পারি না। তো তারপর ওই তো সন্ধ্যাবেলা উঠে টিফিন করলাম, বাবানদের খাওয়ালাম, বাইরেও একটু গেছিলাম, হাঁটাহাঁটি করলাম, ফ্রেশ হাওয়া খেয়ে আসলাম বাইরের থেকে। এখন কটা বাজে জানো তো? এখন বাজে রাত এগারোটা। টিভি দেখলাম, বাবানের বাবা বলছে মুভি দেখবে একটা, খুব ভালো। তো আমি বললাম ঠিক আছে চলো, অনেকদিন হলো মুভি দেখা হয় না, দেখি শয়তান মুভিটা। তো দেখলাম, বেশ ভালোই লাগলো। এখন দেখে তো ইন্টারেস্ট লেগে গেছে, আর মাঝের থেকে উঠে আসতে পারি না।
টিভি চালিয়েছে মনে হয় নটার সময় না পৌনে নটার সময়। তো এই আর কি এখন শেষ হলো সিনেমাটা। আর এখন আমি আসলাম রুটি বানাতে। এই তো রুটি বানাচ্ছি, রুটি হয়ে গেলে তারপর ছোটোর জন্য জন্য খাবার বানাবো। আর এই দেখো দুপুরবেলার বাসন কোসন এখনও কিচ্ছু ধুইনি, তো একবারে খাওয়া দাওয়া করে তারপর দুপুরের রাতের সব বাসন ধুয়ে ঘর টর গুছিয়ে রাখবো আর কি। আজকের ব্লগটা মনে হয় একদম ছোটই হয়ে গেল। এখন থেকে যদিও ছোট ছোট ব্লগই দিব, দশ মিনিটের বেশি ব্লগ দিব না, কারণ এডিটিং করতেও অনেক প্রবলেম হয়। আর এখন তো আস্তে আস্তে দেখি আমার দায়িত্ব তারপর সব কিছু বেড়েই যাচ্ছে, এইদিকে পড়াশুনো ওদের, তার মধ্যে সংসারের কাজ বাজ তো আছেই, নিজের জন্য এখন ডায়েটিং শুরু করেছি, এক্সারসাইজ সব মিলিয়ে মানে সত্যি পেরে ওঠা অনেক মুশকিল। তো ওই জন্য ভিডিওগুলো এখন একটু ছোটো ছোটো করে করতে হবে যেন এডিটিং তাড়াতাড়ি হয়ে যায়, এডিটিংয়ের পেছনে অত বেশি টাইম দেওয়া যাবে না। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার ফিরে আসবো কালকে। কালকে তো সানডে, কালকে একটা সুন্দর ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.